সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি EduCare Public School থেকে জাহাঙ্গীর আলম, EduCare Public School-এর প্রধান শিক্ষক। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এই দুটো জিনিস নেওয়া হয়েছে EduCare Public School-এ। তো এইগুলো অ্যাকচুয়ালি এগুলো দেখাশোনার জন্যে একজন লোক নির্ধারণ করা হয়েছে, কেননা কেননা এটা যতটা মনোরঞ্জন তার পাশাপাশি কিন্তু এই জিনিসগুলো ক্ষতিও করতে পারে, এগুলো ক্ষতিও করতে পারে একদিক থেকে। তাই আমরা এগুলো দেখাশোনার জন্য একজনকে রেখে দিয়েছি। খুব শৃঙ্খলার সাথে বাচ্চারা এগুলোতে মনোরঞ্জন করবে। আর আমরা ক্লাস ওয়াইজ বাচ্চাদেরকে টিফিন টাইমেই শুধু এগুলো করাবো, পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের একটু অ্যাক্টিভ করার জন্যে। তো EduCare Public School-এর জন্য আপনারা দোয়া করবেন। আজকে আজকে জানুয়ারি মাসের আজকে জানুয়ারি মাসের ছ তারিখ, আজকে আমাদের স্কুল ওপেন করলাম নতুন শিক্ষাবর্ষে দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশের পথ চলা যেন খুবই সুন্দর হয়, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আগামী দিনে যেন আমরা অনেক অনেক দূর এগিয়ে যেতে পারি, আর এই সোনামণিদেরকে যেন একটা উজ্জ্বল ভবিষ্যৎ যেন আমরা দিতে পারি। আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা EduCare Public School একদিন অনেক অনেক দূর এগিয়ে যাবে। তো এখানে বাচ্চাদের কাছ থেকে রিয়াকশন জেনে নেব সোনামণিদের কেমন লাগছে। সোনামণি, তোমাদের কেমন লাগছে? মাশাআল্লাহ, কেমন লাগছে? সোনামণি, তোমাদের ভালো লাগছে?
ঝিঝি পোকা উই পোকা খুবই ছোট প্রাণী, সন্ধ্যায় প্রভু ডাকে দেয় হাত ছানি। ঝিঝি পোকা উই পোকা খুবই ছোট প্রাণী, সন্ধ্যায় প্রভু ডাকে দেয় হাত ছানি। নদী নালা সাগরে যত প্রাণী থাকে, তাসবির ঢেউ ওরা তুলে বাঁকে বাঁকে। নদী নালা সাগরে।